দরকার, গোটা বিশ্বের সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য কোরআনের দরকার। কোরআন যদি গোটা জায়গায়, গোটা দুনিয়ার সব জায়গায় বসায় দেওয়া যায়, সারা দুনিয়ার কোথাও অশান্তি থাকবে না, সব জায়গায় আল্লাহ শান্তি দিবেন, ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, কোরআনের সমাধান, কোরআনকে সারা দুনিয়ার সব জায়গায় আমাদেরকে সেট করা লাগবে। ঘরে কোরআন পড়ার অভ্যাস করুন আমার বন্ধু, অফিসে কোরআন পড়ার অভ্যাস করুন। কোরআন পড়লে আল্লাহর কোরআন আপনার ছাড়া জান্নাতে যাবে না। যেদিন বিপদে পড়ে যাবেন সেদিন আল্লাহর কোরআন সুপারিশ করে আপনার জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? আমার বন্ধুগণ, কোরআন আমার আপনার জন্য শ্রেষ্ঠ সমাধান। এই কোরআন আপনি ঘরে পড়েন, আল্লাহর রহমত ঘরে নাজিল হবে। দোকানে পড়েন, আপনার রহমত দোকানে নাজিল হবে। আজকের মুসলমানদের অধপতনের সবচেয়ে বড় কারণ হলো মুসলমান মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, নবীর সুন্নাহ থেকে মুসলমান দূরে সরে গিয়েছে, যার জন্য মুসলমানের জীবনে শান্তি নাই, ঠিক কিনা? হে মুসলমান, জবান খুলে আওয়াজ দিবেন, ওই কোরআনকে আমরা চাই কি চাই না? কোরআনকে আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর। আপনি দুর্বল হয়ে গেছেন না? এ একেবারে আমাদের দেশে তো হাইঞ্জা বেলা, এই হাইঞ্জা বেলায় যদি দুর্বল আওয়াজ দেন তবে ভোর রাতে কি করবেন? আজকের ওয়াজ ইনশাআল্লাহ লম্বা সময় চলবে, কি বলেন, শুনতে রাজি? সবাই রাজি? তাহলে গলাটা ঠিক করেন। নারায়ে তাকবীর। এ পাশের বাইরে জবাব দেন, কেউ রাগ করছেন না? বাড়িওয়ালির সাথে রাগ করে মাহফিল এলে লাভ আছে? রাগ বাসায়টা বাসায় রাখেন, মাহফিলে আসছেন, এখানে ইমান দীপ্ত কথা হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? মুসলমানের আওয়াজ হবে দুনিয়ার সব জাতির চাইতে শ্রেষ্ঠ আওয়াজ। মুসলমান জাতি জীবন দেয়, রক্ত দেয়, মাথা কোনোদিন নত করতে জানে না। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল। আর একটু জোরে বলেন আমিন। তাহলে কি বুঝলাম? সমাজে, পরিবারে, সব জায়গায় আল্লাহ পাকের কোরআনের অনুশাসন চাই। আজকে সমাজে দেখেন ন্যায় বিচার নাই, দেশে দুর্নীতি, অন্যায়, অত্যাচার, পাপাচার, গোটা দেশ নষ্ট হয়ে গেছে, ব্যাংকগুলি খালি হয়ে গেছে, চোর ডাকাতরা আমার দেশের সাধারণ মানুষদের টাকা পয়সা লুটপাট করে সব নষ্ট করে দিয়েছে।
ঠিক কিনা? কোরআনের বিধান হচ্ছে চুরি করলে হাত কেটে দাও। কোরআনের বিধান হচ্ছে অন্যায়কারীকে অন্যায়ের শাস্তি দাও। এভাবে শাস্তি যদি প্রয়োগ হয় তাহলে চোর ডাকাত সব সাবধান হবে, মানুষের জান মালের নিরাপত্তা যে পাবে, দরজা খুলে ঘুমাবে, চোর চুরি করার দুঃসাহস করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের কি কথাটা বুঝার তৌফিক দান করে।
আমিন।
সরে বলুন আমিন।
আমিন।
কোরআনে কারীম আল্লাহ তাআলা আমার আপনার জন্য পাঠালেন। এই কোরআনে আল্লাহ তাআলা যে সূরাগুলি নাযিল করলেন, একশত চোদ্দটা সূরা আল্লাহ তাআলা সর্বমোট কোরআনে কারীম নাযিল করে দিলেন। একশো চোদ্দটা সূরার মাঝে যে সূরা আমি তেলাওয়াত করলাম তার নাম হলো সূরাতুর রহমান। কোরআনে কারীমের পঞ্চান্ন নম্বর সূরা হলো সূরাতুর রহমান। এই সূরার ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ডাক।